ফিরে এলাম বিরতির পর। ফের দুর্ঘটনা, অল্পেতে রক্ষা পেল দুই ব্যবসায়ী। ঘটনা অমরপুরে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, বাইপাসে মারুতি গাড়ির ধাক্কায় অল্পেতে রক্ষা পেল অমরপুরের ব্যবসায়ী। ঘটনার তদন্তে নেমেছে Bishalgarh traffic police. Bishalgarh bypass সড়কে ট্রাফিক পুলিশের সামনেই ব্যবসায়ীকে ধাক্কা মেরে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় গাড়ি। অল্পেতে রক্ষা পায় অমরপুরের ব্যবসায়ী। মঙ্গলবার বিকেলের ঘটনায় পুলিশের কার্যত অবহেলার অভিযোগ উঠে এসেছে। প্রত্যক্ষ পুলিশের বিরুদ্ধে অবহেলার অভিযোগ ইতিমধ্যে প্রত্যক্ষদর্শীরা তুলেছেন। দিনের পর দিন দুর্ঘটনা বাড়ছে এবং এই দুর্ঘটনার ক্ষেত্রে পুলিশের যে ভূমিকা, ট্রাফিকের যে ভূমিকা, তা নিয়ে বারংবার অভিযোগ উঠে আসছে। আরো একবার দুর্ঘটনা সংঘটিত, তবে অল্পেতে বরাত জোরে প্রাণ রক্ষা ব্যবসায়ী, তিনি অমরপুরের ব্যবসায়ী বলে খবর। তবে এক্ষেত্রে দুর্ঘটনা এড়ানোর জন্য আমরা দেখেছি যে গত রবিবারের কথাও যদি বলি, গোটা রাজ্যে বিশেষ করে রাজধানী Agartala তেও সন্ধ্যের পরে রাজ্য পুলিশের পক্ষ থেকে, ট্রাফিক পুলিশের পক্ষ থেকে বিশেষ অভিযানে নামা হয় এবং সেই অভিযানের ভেতরেই কার্যত ফাইন করা হচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে চালান কাটা হচ্ছে, কিন্তু সেই জায়গাতে ট্রাফিক আইন কতটুকু মানুষকে সুষ্ঠুভাবে বোঝানো হচ্ছে, এই প্রশ্নই উঠে আসছে এখন রাজ্যবাসীর পক্ষ থেকে। তবে দুর্ঘটনা রোধ করার জন্য যা যা নিয়ম নীতি নির্দেশিকার প্রয়োজন সেটাকে সঠিকভাবে না বুঝিয়ে উপরি কামায় ব্যস্ত রয়েছে রাজ্য পুলিশ, এমনটাই অভিযোগ রাজ্যবাসীর বিভিন্ন ক্ষেত্রে উঠে আসছে। আবারও দুর্ঘটনা, বিশালগড় থানাধীন বাইপাস সড়কে দুর্ঘটনার কি বক্তব্য, অভিযোগ শুনুন।
আমি Agartala আইতাছি, অমরপুর যাই না, একটা গাড়ি আইয়া গাড়ির এদিকে স্পিড আইয়া রানিং এ ঘুরে গেছে গাড়িটা।
হ্যাঁ। হুম। এ, গাড়ি কি দাঁড়াইছে?
না না রানিং এ ঘুরে আবার গেছে চারিদিকে।
কি বুঝছেন গাড়িটার মধ্যে কি
দেখো কইতে পারি না সঠিক আমি।
কি গাড়ি আসছিল?
যে গাড়িটা নীল কালারের গাড়িটা, নাম্বার প্লেট করে রয়েছে, ভাঙ্গা ভাঙ্গা করে রয়েছে গ্লাস গ্লাস।
আপনার কি কোনো আপনার কোনো ক্ষতি হয়েছে?
আমার করতে না সাইকেলে সাইকেলে বাড়ি লাগছে।
হুম।
আমি অল্প তো রক্ষা পাইছি, তাহলে আমার সব খেতে ফেলা দিলে।
হুম, আপনি গাড়ির নাম্বারটা গাড়ির নাম্বারটা পড়ে গেছে নাকি?
হ্যাঁ, গাড়ির নাম্বারটা আমার সাইকেলে আটকে গেছিল।
কোন দিকে গাড়িটা যাইতে ছিল?
গাড়িটা Agartala র দিকে যাইতে লাগছিল, আমি অমরপুর দিকে যাইতাছি।
আর আপনি, আপনার নাম কি?
আমার নাম কাজল হোসেন।
আপনি কি করেন?
আমি এমনি কিচ্ছু করি না, দোকান আছে আমার।
এখন আপনি জানাইছেন পুলিশের বিষয়টা?
হ্যাঁ,
পুলিশ কি কইছে?
এখন দেখি তারা কি কয়।
কোন জায়গায় ঘটনাটা?
Bishalgarh bypass road.
আপনারা শুনলেন ঘটনাকে কেন্দ্র করে অভিযোগ, ওই ব্যবসায়ীর পক্ষ থেকে যে অভিযোগ উঠে এসেছে, তিনি Agartala তে ফিরছিলেন, Agartala য় আসছিলেন ব্যবসায়ী অমরপুরের আহ Agartala থেকে দুঃখিত অমরপুরের উদ্দেশ্যে যাচ্ছিলেন। বিশালগড় বাইপাস সড়কের কাছে পৌঁছাতেই এক মারুতির ধাক্কা এবং তারপরেই দ্রুত গতিতে আসার কারণেই তিনি ছিটকে পড়েন। পরবর্তীতে ওই গাড়িটি পেরিয়ে যায় বা বেরিয়ে যায় বলে খবর উঠে আসছে। ঘটনাকে ঘিরে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক লক্ষণীয়। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।